আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আবারও আজকে নিয়ে চলে আসলাম দুপুরে রান্নাবান্না নিয়ে আরও একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। রান্নাবান্না করতে করতে আসলে আপনাদের সাথে শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে, তাই তো শেয়ার করি। প্রতিদিনের মতো আজকেও দুপুরে রান্নাবান্না নিয়ে ছোট একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আসলে এগুলো নিয়েই থাকি আর তাই আপনাদের সাথেও এগুলোই শেয়ার করি, এর বাইরে শেয়ার করার মতো আর কিছু নেই। তো এই যে দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। রান্নাবান্নার আগে তো আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে নিই। আজকে যে বড়ি দিয়ে শীতের কিছু সবজি রান্না করব। শীত নাই আসতে কিন্তু অনেক সবজি আগে উঠে গিয়েছে। আর এখন যেহেতু বৃষ্টি পড়ছে, বাইরের আবহাওয়া ঠান্ডা, তো এই ঠান্ডা আবহাওয়াতে এই সবজিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তাই আজকে কিছু সবজি রান্না করব, কয়েক রকমের সবজি একসাথে এই বড়ি দিয়ে রান্না করব, খেতে কিন্তু দারুণ লাগে। সবজি রান্নার জন্য এই যে মরিচ পেঁয়াজ আগে একটু ভেজে নিয়েছি, তারপরে বাটা মশলা দিয়ে নিয়েছি, আর তারপরে যে সবজি আলু সিম এবং ফুলকপি দিয়ে নিয়েছি, আর তারপরে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দিয়ে দেবো মরিচের গুঁড়া। সবগুলো মশলা দিয়ে সাথে বড়িটাও দিয়ে দিব। বড়িটা যেহেতু আগের বছরের অর্থাৎ গত বছরের, সেজন্য এই পর্যায়ে দিয়ে দিব যাতে বড়িগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এখন সামান্য পানি দিয়ে সবজিগুলোকে একটু কষিয়ে নিব। আর অন্য চুলায় আরও একটি রান্না চড়িয়ে দিব। আজকে কচুরলতি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, তো সেটা এখন চুলাইতে চড়িয়ে দিব। আর এদিকে যে সবজিটাকে কষিয়ে নিচ্ছি, মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি। সবজিগুলো একটু বড় সাইজে রেখেছি যাতে একদম গলে না যায়, একটু শক্ত শক্ত থাকে, এতে কিন্তু খেতে ভালো লাগে। আমাদের পরিবারের সকলে আবার এরকম একটু খেতে পছন্দ করে। আর ওই যে অন্য চুলাতে আমি কিন্তু কচুরলতি রান্নার জন্য সব কিছু দিয়ে দিয়েছি, মশলা দিয়ে মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, আর সেগুলো একটু ভেজে নিয়ে তারপরে কচুরলতি এবং শুকনা মশলা অর্থাৎ গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। সেগুলো সহকারে কচুরলতিটাকে একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। কচুরলতিটা ক্লিন করে ফ্রিজে রাখা ছিল, তার জন্য একটু শুকিয়ে গিয়েছে মনে হচ্ছে, তবে সমস্যা নেই, রান্না করলে মনে হয় ঠিক হয়ে যাবে। আসলে কচুরলতিটা সাথে সাথে পরিষ্কার করে রান্না করাটা একটু সমস্যা হয়ে যায়, তাই আগে থেকে পরিষ্কার করে নিলে পরবর্তীতে রান্না করার সুবিধা হয়। আর যে অন্যদিকে আমার সবজিগুলো কষানো হয়ে গিয়েছে, আর এখন যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর সাথে বেগুন দিয়ে দিয়েছি। বেগুনটা এই পর্যায়ে না দিলে কিন্তু গলে যাবে, তাই এই পর্যায়ে দিয়ে দিয়েছি। যে কোনো সবজি রান্নায় কিন্তু বেগুন দিলে খেতে দারুণ লাগে। বেগুন আর আলু এই দুটো সবজি কিন্তু সব রান্নার মধ্যেই যাই, দিলে খেতে ভালোই লাগে। আর এই যে অন্যদিকে কচুলতিটাকেও কষিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আর আপনারা তো জানেনই আমি আসলে একবারে কেটে কুটে রান্না করতে আসি, এজন্য দুই চুলাতে সমানভাবে রান্না করে নিতে পারি। আর এই যে দেখুন দুই চুলাতে কিন্তু অনবরত রান্না করে যাচ্ছি।
আর অন্যদিকে কথা বলতে বলতে কিন্তু আমার সবজি রান্না হয়েও গিয়েছে, ঝোলটা একদম শুকিয়ে গিয়েছিল, সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই সবজিতে আসলে ঝোলটা থাকলে খেতে ভালো লাগে না, একদম শুকনো শুকনো করে রান্না করে নিতে হয়। আর তারপরে এই যে দুধ জাল দিয়ে নিচ্ছি ওই চুলাতে, আর অন্যদিকে কচুলতিটাও রান্না হচ্ছে, দুধটাও ফুটে উঠেছে। এখন দুধটাকে জাল দিয়ে নামিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি ভাতের চাল ধুয়ে দিয়েছি যাতে ভাতটাও এ পর্যায়ে হয়ে যায়। আর এদিকে যে কচুলতিটাও প্রায় শেষের দিকে, দেখুন ঝোলটা শুকিয়ে তেল বেরিয়ে গিয়েছে, আর এ পর্যায়ে নামিয়ে নিব। কচুলতি কিন্তু চিংড়ি মাছ দিয়েও খেতে ভালো লাগে, আর পাশাপাশি কিন্তু এভাবে ইলিশ মাছের মাথা এবং কাঁটা দিয়ে রান্না করলেও খেতে দারুণ লাগে। যারা ট্রাই করেনি তারা একবার হলে এভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার লাগে আমার কাছে, তবে সবার কাছে কেমন লাগবে জানি না। আর এই যে এখন ওই চুলাতেই এখন ওই কড়াইটাই ধুয়ে এখন ইলিশ মাছ ভাজতে দিয়ে দিচ্ছি। কচু এবং বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। এবছর আসলে কচু এবং বেগুন দিয়ে একসাথে ইলিশ মাছটা রান্না করে খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকেই রান্না করে নিই। আর এই যে এই কড়াইটা কেনার পর আমি বেশিরভাগ রান্না কিন্তু এই কড়াইটাতে করে থাকি। এই কড়াইটাতে মাছ তেমন একটা ভাজা হয়নি, আজকে ভাজতে গিয়ে প্রথমে একটু ভয় লাগছিল যে মাছগুলো লেগে যাবে কিনা, কিন্তু না দেখলাম মাছগুলো লেগে যায়নি, খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে। এই কড়াইটা ব্যবহার করে এত বেশি সুবিধা পাওয়া যায়, যার জন্য আমি বেশিরভাগ সময় বেশিরভাগ রান্না যে কোনো রান্নায় আমি এই কড়াইটাতে করার চেষ্টা করি। খুবই ভালো লাগে ব্যবহার করতে, আপনার যেমন খুশি তেমনভাবে ব্যবহারও করা যায়, আর তারপরে খুব সহজে ক্লিন করেও নেওয়া যায়। আর এই যে মাছগুলো ভেজে নেওয়ার পরে তারপরে মরিচ পেঁয়াজ দিয়েছি, এগুলোকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে এখন বাটা মশলা দিয়ে দিব। আমাদের আসলে সব তরকারিতে বাটা মশলাটা খাওয়া হয়, এই জন্য আর কি সব তরকারিতেই বাটা মশলা দিয়ে নেই। আর এই যে বাটা মশলাগুলো দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিয়ে এখন এই যে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব। এগুলো দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচু। কচুগুলো একটু বড় সাইজ করে কেটে দিয়েছি যাতে একদম গলে না যায়। আর এই যে কচু দিয়ে সামান্য পানি দিয়ে দিব, আর পানি দিয়ে কচুগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কচুগুলো কষাতে দিয়ে দিব। আর বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, গত দুই দিন ধরে অনবরত বৃষ্টি হচ্ছে। আমি রান্না করছি আর বাইরে এসে মাঝে মাঝে আবহাওয়াটা দেখছি, দেখতে ভালোও লাগছে আবার অনেক বেশি খারাপও লাগছে। টানা বৃষ্টিতে অনেকেরই অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, তবে মানুষের হাতে করার মতো কিছুই নেই, সবই আল্লাহর হাতে। এখন টানা বৃষ্টিতে চারদিকে একদম পানিতে থই থই অবস্থা। যাই হোক, ফিরে যাই রান্নাবান্নায়। এই যে কচুটা এদিকে কষানো হয়ে গিয়েছে, আর কষাতে গিয়ে কিন্তু হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এই পর্যায়ে এখন পানির পরিমাণটা একটু কম দিয়ে দিব।
এখন এই যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। কচু তরকারি আবার চুলা থেকে নামানোর পরে কিন্তু ঠান্ডা হলে অনেকটা ঝোল টেনে ঘন হয়ে যায়, তাই একটু পানির পরিমাণটা বেশি দিতে হয়। আর এই যে কচুর সাথে বেগুনও দিয়ে দিব এ পর্যায়ে, যেহেতু কচুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে দেখুন আমার তরকারিটা প্রায় শেষের দিকে, আর শেষ পর্যায়ে দিয়ে দিব ইলিশ মাছগুলো। ইলিশ মাছ কিন্তু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, যেহেতু ভেজে নেওয়া, তাই তো একদম শেষের দিকে দিয়ে দিয়েছি। আর সাথে কিন্তু মাছের যে নাড়িটা থাকে সেটিও দিয়ে দিয়েছি। আমার কাছে খেতে দারুণ লাগে, তাই আমি কিন্তু কখনোই ফেলে দিই না। আর এই যে সব শেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। এই তরকারিগুলোতে আসলে সবশেষে ভাজা জিরা গুঁড়াটা না দিলে একদম ফ্লেভারই ছড়ায় না। আর এই যে ভাজা জিরা গুঁড়াটা দেওয়ার পরে মিশিয়ে নিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এর সাথে সাথে কিন্তু দুপুরে রান্নাবান্নাগুলো আমার শেষ হয়ে গিয়েছে। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার দুপুরে রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে রয়েছে বেগুন এবং কচু দিয়ে মাছের ঝোল, আর এদিকে রয়েছে কচুর লতি ইলিশ মাছের মাথা দিয়ে। এই তরকারিগুলো দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আপনাদের কাছে খেতে কেমন লাগে সেটিও কমেন্টে জানিয়ে যাবেন। আর ইলিশ মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনাদের কাছে কেমন লাগে খেতে। আমার কাছে তো এই ঝোলটা অনেক বেশি প্রিয়। আসলে কচু এবং ইলিশ মাছ এ দুটোর যে কোনো তরকারি কিন্তু খেতে দারুণ লাগে। আর এই যে এদিকে রয়েছে সবজি, সবজিটা কিন্তু একদম শুকনো শুকনো করে রান্না করা, এমনি খেতেও কিন্তু এই সবজিটা দারুণ লাগে। তো এই ছিল আজকে দুপুরের রান্নাবান্না, সিম্পলের মধ্যে এগুলোই করে নিয়েছি। বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, আর এগুলো দিয়েই দুপুরের রান্নাবান্নাটা সেরে নিলাম। আর তারপরে চলে এসেছি সন্ধ্যায় নাস্তা করার জন্য। যেহেতু বাইরের বৃষ্টি পড়ছে, ছেলের বাবা বাসায় সকাল সকাল চলে এসেছে, এখন নাস্তা তো কিছু তৈরি করতে হবে। তো তার আবার আমার হাতের মোমোটা অনেক বেশি পছন্দ, তো আজকে বানিয়েই ফেললাম সন্ধ্যার দিকে। মোমোর রেসিপিটা পরবর্তীতে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে মোমোগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি, আর সাথে সাথে কিন্তু সিদ্ধও করে নিয়েছি, অর্থাৎ স্টিম করে নিয়েছি। আর একদম মোমোগুলো রেডি হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে দিব। আর আজকের এই মোমোটি খুবই সহজ এবং সিম্পলভাবে বানিয়েছি, যেটা সবাই বানিয়ে নিতে পারবে। আর বাইরের এই ঠান্ডা আবহাওয়াতে এরকম গরম গরম কিছু খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে দেখুন আমার মোমোটা দেখতে কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। আর মোমোগুলো খেতে কিন্তু দারুণ ইয়ামি হয়েছিল। আর এখন এই যে আজকে মোমোটাকে কিন্তু আমি দুইভাবে সার্ভ করেছিলাম। আসলে আমার ছেলে এভাবে খেতে চায় না, তাই ওকে এমনিতে দিয়েছি। আর আজকে আমি মোমোর যে চিলি অয়েলটা থাকে সেটিও তৈরি করে নিয়েছিলাম, আর সেটি দিয়েও সার্ভ করে নিয়েছি। এই চিলি অয়েলটা দিয়ে মোমোটা খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। যারা ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি। আর সন্ধ্যার দিকে সবাই গরম গরম এই মোমোটা দিয়েই সন্ধ্যাটা কাটিয়ে দিয়েছি। আর এই ছিল আজকে সারাদিনের রান্নাবান্না নিয়ে ব্লগ ভিডিও। কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।